চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। পারবে না তুমি? পারবে না আমার সঙ্গে যেতে? পারবে না বলো?
আমি পারবো সুজিত, আমি পারবো, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। রোজ রোজ মদ খেয়ে আসবা, পয়সা কোথা থেকে পাবো আমি?
কি বললি তুই? পারবি না?
না আমি পারবো না আনতে।
তুই পারবি না তুই? হ্যাঁ বল, পারবি না? একবার বল, পারবি না?
না পারবো না।
করে কোথায় আছিস? বাঁচা রে, তোর বাবা মেরে ফেললো রে, বাঁচা রে।
না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এসো।
ঠিক আছে, আসছি।
তুমি এসেছো?
হ্যাঁ আমি এসেছি।
কেউ দেখেনি তো?
না না কেউ দেখেনি, আমি তো এলাম, কাউকে দেখতে পেলাম না। কাকা কাকিমা বাড়িতে নেই নাকি?
না না, বাড়িতে কেউ নেই, তার জন্যই তো তোমাকে ফোন করলাম। জানো সুজিত, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না, কিছু একটা করো তুমি। আমি তোমাকে খুব ভালোবাসি।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, আমাদের একটা কিছু ব্যবস্থা করতে হবে। আমিও তোমাকে খুব ভালোবাসি, আর আমরা যদি বিয়ে করি তা তোমার বাবা তো আমাদেরকে মেনে নেবে না। তখন আমরা কি করি উপায়? চলো এক কাজ করি আমরা, চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। পারবে না তুমি? পারবে না আমার সঙ্গে যেতে? পারবে না বলো?
আমি পারবো সুজিত, আমি পারবো, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো, তোমার মা বাবা এখন বাড়িতে নেই, তুমি এক কাজ করো তাড়াতাড়ি রেডি হয়ে নাও গা, আমি তোমাদের এই বাড়ির পেছনে থাকছি, ঠিক আছে? তাড়াতাড়ি যাও।
ঠিক আছে।
এই এইখানে কি করছিস?
বসে আছি।
বসে থাকলে হবে? তোর মেয়েটা যে বেরিয়ে গেল, তা তোর কিছু হয়েছে না?
আমার মেয়ে বেরিয়ে গেল তা তোর মুখ হাসছে নাকি? আমার মেয়ে বেরিয়ে গেল তা
কেন? তো তোর মেয়ে বেরিয়ে গেছে, তোকে ভাবতে হবে না? থানায় একটা ডায়েরি করবি, করেছিস?
থানায় ডায়েরি করে কি হবে? দেখতে পাইছে থানায় ডায়েরি করে কি হবে?
কি হবে তাই? তুমি একেবারে তুই বোকারে, আমার মেয়ে যদি হইতো তা দেখতিস, তাহলে গলায় পা দিয়ে মেরে দিতাম। আর চুপ করে বসে আছে।
আমার মেয়ে বেরিয়ে গেল তা যেন ওর মুখ হাসছে শালা। হুম, তোর মেয়ে যদি হচ্ছে তাহলে বুঝতিস, বুঝতিস মেয়ে নাই তো, মেয়ে নাই তো।
রাঘব, তুমি এরকম বসে থাকলে হবে? হ্যাঁ, তুমি এরকম বসে আছো, সেই মেয়েটাকে খুঁজতে যেতে হবে না বলো দিনে?
কোথায় খুঁজতে যাবো, কোথায় খুঁজতে যাবো?
তো তা যেখানে গিয়েছে একটু খুঁজে তো দেখতে হবে তাকে। হ্যাঁ, সে কেমন আছে, কি করছে, কোথায় গেল?
মরে যাক, মরে যাক, মরে যাক, না
ও মরে যাবে, মরে যাবে, সে ভুল করেছে, তাই বলে আমরাও ভুল করবো? হ্যাঁ, এখনকার ছেলে মেয়ে, এখনকার ছেলে মেয়েরা প্রেম করে জানো তো, এরকম হয়। তাই বলে রাগ করলে হবে? খুঁজে দেখতে হবে না, যেতে হবে না?
প্রেম করেছে, হ্যাঁ না।
তুমিও তো এরকম ছিলে একদিন, এ গলি সে গলি, এখানে টুকি মারা করনি? বলো, করনি?
আমি প্রেম করেছি, কবে করেছি তা মনে আছে?
ও এখন আর তোমার মনে নেই সেই কথা, এখন মনে নেই তোমার, এখন মনে পড়বে কেন? মনে করে দেখো সেই দিনের কথা।
তুমিও তো আমাকে দেখতে না পেলে এপানে ওপানে তাকাচ্ছে।
হ্যাঁ, তাহলে সেই কথাটা মনে রাখো, এখনকার ছেলে মেয়েরা করবে না, তাই বলে রাগ করলে হবে না। যাও খুঁজে নিয়ে এসো মেয়ে।
এইভাবে এইভাবে যদি পালিয়ে না যেত তাহলে তো একটা সমাধান করতাম।
সেটা হয়তো।
কতদিন কত কথা বলছে, আহ লজ্জায় বাড়ি থেকে বের হতে পারি না।
আরে শোনো শোনো শোনো, একটা কথা বলি শোনো, লোকের কথায় কান দিও না, লোকের কথায় কান দিও না। ও যা বলছে বলুক গে, আমাদের একটাই মেয়ে, বাড়িতে নিয়ে এসো, ভালোভাবে আবার আমরা সহ্য করে বিয়ে দেবো, ঠিক আছে? লোকের কথা শুনতে গেলে হবে না, যাতে যা হয় সেই ব্যবস্থা করতে হবে, লোকের কথা শুনতে গেলে হবে না। এখনকার যা যুগ সেইটা করো, ঠিক আছে? যাও যাও যাও, এসো, বসে থেকো না, এসো।
লজ্জায় বাড়ি থেকে বের হতে পারছি না, কতজনা কত কথা বলছে। এক্ষুনি এক্ষুনি তো ওই দিলীপ দিলীপ এক্ষুনি তো আমাকে বলছে তোর বেটি বেরিয়ে গেল, লজ্জা লাগে না? ছি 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 ছি, কি করবো রে? হায় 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 হায়।
দাঁড়া আমি যাই। এই কি করছিস এখানে তুই?
দেখতে পাচ্ছ না বাসন মাজছি?
বাসন মাজা। আমি তোকে ভালোবেসে বিয়ে করেছি, তোর বাবা মেনে নেয়নি। এই দা শুন, কালকে তোর বাবার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসবি, আমি মদ খাবো।
ছোট লোক কোথাকার, পয়সা আমি কোথায় পাবো? পারবো না আমি আমার বাবার কাছ থেকে টাকা আনতে।
কি বললি? পারবি না? কালকে সূর্য হয়ে যাবি।
রোজ রোজ মদ খেয়ে আসবা, পয়সা কোথা থেকে পাবো আমি?
কি বললি তুই পারবি না?
না, আমি পারবো না আনতে।
তুই পারবি না তুই? হ্যাঁ বল, পারবি না? একবার বল, পারবি না?
না, পারবো না।
এই দেখ আমি যাচ্ছি, কালকে যেন দেখি টাকা এনেছিস, ঠিক আছে? নাহলে তোকে আবার এসে মারবো আমি। আমি চললাম।
কই গো তোমরা বাড়িতে কেউ আছো? তাড়াতাড়ি বেরিয়ে এসো, তাড়াতাড়ি বেরিয়ে এসো।
কই গো, কি হলো গো, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ,
আরে তোমাদের নতুন জামাই দেখো গা, তোমাদের মেয়েকে মেরে আর কিছু হয়নি, তাড়াতাড়ি এসো তোমরা, আমি গেলাম।
আমার মেয়েকে মেরেছে? হাই হাই গো, কি হলো গো গো, শিগগির এসো, বেরিয়ে এসো, শিগগির এসো, শিগগির এসে দেখো,
কি হলো গো?
ওই দেখো বলে মেয়েটাকে মেরে কিছু রাখেনি, মেয়েটাকে মেরেছে জামাই নাকি খুব।
হ্যাঁ, গৌরীকে মেরেছে জামাই?
হ্যাঁ, জামাই মেরেছে নাকি।
হ্যাঁ, হালার বেটাই এত সাহস আমার বিটিকে মারে, আর জানে না কত। দাঁড়া দাঁড়া, আমি দেখছি, দাঁড়া দাঁড়া
হাই হাই গো, কি করছে, কি করলো, মেয়েরই যাত ঠিক নাই।
দাঁড়া, দাঁড়া দেখি। হ্যাঁ, মেরেছে কথা ভাই, আজ আমি না মেরে ছাড়বো না, আমি এতদিন সহ্য করেছিলাম।
চলো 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 দেখি, চলো চলো চলো
হ্যাঁ, ওই যে করে এসো, করে এসো, করে এসো।
চলো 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 চলো,
হ্যাঁ আমি জানোয়ার, ছোট লোক, মদ জানোয়ার বাপের পয়সায় খাচ্ছি। আরে শ্বশুর মতো লাগছে।
ওই তো, ওই তো, ওই তো দেখছি, দেখি যাই। ওকে,
এ তো সত্যি শ্বশুর আসছে, মারবে আমাকে, পালিয়ে যাই।
ওই তো যাচ্ছে, ওই তো, ওই তো, ওকে মারতে দেওয়া হবে না, মারতে দেওয়া হবে না।
ওরে কোথায় বাঁচা রে, তোর বাবা মেরে ফেললো রে, বাঁচা রে।
না, মেরো না বাবা, মেরো না, ও যে আমার স্বামী।
পারলাম না মা, পারলাম না। রাগের মাথায় ছুটে এসে জামাই বাবাজিকে আমি মারতে পারলাম না। কেন জানিস? স্বামীর প্রতি তোর ভালোবাসা দেখে মা, ভালোবাসা দেখে আমি তোকে মারতে পারলাম না মা।
আয় মা, আয় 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 আমার কাছে আয়।
মা।
আয়। দেখ এক্ষুনি কি হইতো বল দিনে, এক্ষুনি যদি তোর বাবা মারতো জামাইকে তাহলে এই অবস্থাটা কি হইতো বল? এরকম ভুল কেউ করে? হ্যাঁ
ওগো, তোমাকে আমি এত কষ্ট দেওয়ার পরেও তুমি আমাকে এত ভালোবাসো, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও। বাবা মা, আমি অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি, আপনারাও আমাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ ক্ষমা করবো বাবা, ক্ষমা করব। একটাই ক্ষমা করবো কি জানো বাবা, আমাদের মেয়েকে তোমার হাতে তুলে দিয়ে আমি ক্ষমা করলাম, আমি ক্ষমা করলাম।
আগো তুমি মেনে নিলে? মেনে নিলে?
হ্যাঁ, না মানা ছাড়া কি উপায় আছে বলো বাসন্তী?
আজ আমাদের কত আনন্দ বলো তো।
তাই তো, আজ আমাদের খুবই আনন্দ, আজ আমাদের খুবই আনন্দ।
হ্যাঁ খুব আনন্দ। চলো বাবা চলো, আমরা আবার ধুমধাম করে বিয়ে করব।
আর আপনাদেরকে বলি, আমার মতো যদি এরকম ঘটনা কারই হয়, আপনারা আপনারা যেন মেনে নেবেন, নাইলে এছাড়া কোনো উপায় থাকবে না।